এই ছাত্র সমাজ যদি পিছিয়ে যায়, সেই রাষ্ট্র পিছিয়ে যায়। আমরা আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ করছি। এখন আমাদের আন্দোলন কোটা আন্দোলন নয়, এখন আমাদের আন্দোলন রাষ্ট্র সংস্কার আন্দোলন। এই রাষ্ট্র সংস্কার আন্দোলনে বাংলাদেশের অপমর জনসাধারণকে আমরা আহ্বান করছি, আপনারা সবাই আমাদের সাথে রাস্তায় নেমে আসুন। খুনি হাসিনাকে পদত্যাগ না করিয়ে আমরা ঘরে ফিরে যাব না। আমার ভাইকে দেখেছেন আবু সাইদ কিভাবে পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছিল। আমাদেরকেও শক্তি অর্জন করতে হবে, আমাদেরকেও সাহস অর্জন করতে হবে। আবু সাইদের মতো আমরাও দাঁড়িয়ে যাবো। কত গুলি আছে দেখি আপনাদের। আমাদের টাকায় আপনাদের বেতন হয়, আমাদের টাকায় আপনারা পেনশন পান, আমাদের টাকার গুলি আমাদের বুকে মারেন কিভাবে? আপনার সন্তানও তো ছাত্র, আমিও আপনিও তো ছাত্র ছিলেন, তারপরে আপনারা আমাদের উপর গুলি করেন। আপনাদের কি লজ্জা নেই? আপনারা আমাদের উপর গুলি চালান। আপনারা আমাদের উপর গুলি চালাবেন না। আপনারা আমাদের সঙ্গে আসুন, আপনারা রাজপথে নেমে আসুন। প্রয়োজনে চাকরি ছাড়া দিন, চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা করবে। ওই দুই টাকা বেতনের জন্য আমাদের উপর গুলি চালাচ্ছেন। একজন মানুষকে হত্যা করলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করার শামিল। আপনি এক আবু সাইদকে হত্যা করেননি, আপনি পৃথিবীর সাড়ে সাতশো কোটি মানুষকে হত্যা করেছেন। আপনার বিচার আমরা রাজপথেই করব। রাজপথ কখনো বেইমানি করে না, রাজপথেই আপনাদের বিচার হবে। খুনি হাসিনার পদত্যাগ আমরা না করিয়ে ঘরে ফিরে যাব না। আমরা সবাই প্রতিজ্ঞা করব, প্রতিটা সমাজে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা গ্রামে, প্রতিটা ইউনিয়নে দুর্গ করে তুলুন। এই খুনি হাসিনার দোসরদের ধরুন, ওদেরকে প্রতিহত করুন। গত পনেরোটা বছর এই বাংলাদেশের মানুষকে তারা যেভাবে নির্যাতন, অত্যাচার, জুলুম করেছে, তাদের বিরুদ্ধে আমরা এখন সোচ্চার। স্বৈরাচার কখনো পৃথিবীতে টিকে থাকতে পারে না, পৃথিবীতে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারেনি, আপনারাও পারবেন না। পনেরোটা বছর মানুষের মুখে বন্দুকের নাল ধরে আপনারা অন্যায় কাজ করতে দ্বিধাবোধ করেন নাই। পুলিশ ভাইদের বলতে চাই, বিজিবিদের বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আপনারা আমাদের আন্দোলনে সামিল হন। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, বিজিবিদের একটা অংশ আমাদের সাথে যুক্ত হয়েছে। অন্যায়কে মানুষ কতদিন মেনে নিবে? আর আমরা আর অন্যায়কে মেনে নিব না। আমাদের আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ব না। প্রতিজ্ঞা করেন সবাই, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনার পদত্যাগ আমরা করিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। এই দেশের ছাত্র সমাজ কখনো পিছিয়ে যায় না।
আমাদের বুকে বন্দুকের নল ধরিয়ে আপনারা জোর করে আন্দোলন সংগ্রাম থামানোর বিবৃতি দেন। আমরা এই বিবৃতি চাই না। এই ভাতের হোটেল হারুনদের আপনারা পদত্যাগ করুন। এই ভাতের হোটেলের হারুনদের আপনারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।